হে আল্লাহ তুমি ভালো বৃষ্টি দাও কেননা এই বৃষ্টি দিয়েও আল্লাহ অনেক জাতিকে ধ্বংস করেছে বৃষ্টি দিয়ে মানে অতি বৃষ্টি দিয়ে আল্লাহ বন্যা দিয়ে গোটা দুনিয়াটাকে ভাসিয়ে দিতে পারে কি পারে না এজন্য এত আনন্দিত হয়ে না বৃষ্টি দেখলে অনেকে গান বাজায় আছে না নাই এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না কেন কায় না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আল্লাহ তুমি বরকতের বৃষ্টি দাও

আল্লাহ যা বৃষ্টি দেবে এটা যেন আমাদের কল্যাণ হয় আমরা পড়ি আমিন